হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নিশ্চয়ই আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। তো আজকে আবার একটা ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম। তো আশা করি ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন আর দেখার শুরুতেই একটা লাইক দিয়ে দিবেন। তো এখানে সকাল সকাল ভিডিওটা শুরু করলাম। এখানে কিছু থালাবাটি যেগুলো ছিল ওগুলো ধুয়ে নিলাম অফ ক্যামেরায়, আর এখানে তাকগুলো পরিষ্কার করে নিলাম। যখন খাবার বাড়ার সময় কিন্তু তো তরকারি বাড়ার সময় হয়তো অনেক সময় ডালের ছিটা বা ঝোল পড়ে, তো সবসময় আমি এরকম লিকুইড ভিম দিয়ে ধুয়ে ভালো করে পরিষ্কার করে তো একটা ভিজা ন্যাকড়া দিয়ে মুছে নেই। এদিকে চুলাটাও প্রতিদিন সকালে একবার মুছে নেয়, আবার দুপুরে রান্নার পরে একবার মুছে নেয়। তো এই ক্ষেত্রে চুলাগুলো কিন্তু সবসময় পরিষ্কার থাকে। সবসময় চেষ্টা করি এভাবে কিন্তু পরিষ্কার রাখার জন্য। আর এইদিকে এত পরিমাণ ঝুম বৃষ্টি হচ্ছে কি বলবো। তো এই যে আমার কিচেনের কাজগুলো ক্লিন করা হয়ে গেছে। আর এইদিকে বৃষ্টির একটু শ্যুট নিলাম। দেখুন কি পরিমাণ যে বৃষ্টি, আকাশটা এমনভাবে অন্ধকার হয়ে আছে মনে হয় যে সারাদিন রোদ উঠবে না। এটা হচ্ছে সোমবারের ভিডিও। তো এদিকে আমার মেয়ে ড্রাগন ফল খাবে, নিজের গাছের ড্রাগন ফল কেটে এনেছি। আর অনেকে বলে ড্রাগন ফল খেতে নাকি ভালো লাগে না, সেটাও সত্য কথা, কিন্তু বাজারে সামান্য একটু লাল হলে কেটে এনে বিক্রি করে, ওই জন্য ওটা খেতে ভালো লাগে না। আর গাছ পাকনা ড্রাগন খেতে কিন্তু খুবই মিষ্টি হয় আর খেতে অনেক ভালো লাগে। এই যে দেখুন কি সুন্দর লাল। তো এদিকে সকালে নাস্তার জন্য আমি পরোটা বানিয়ে নেব। পরোটার ডোটা রেডি করেছি, আর পরোটার সাথে তেল ব্রাশ করার জন্য সাথে ময়দা দিয়ে নিয়েছি। তো এদিকে পরোটাগুলো বানানো হয়ে গেছে, এখন পরোটাগুলো একটু ভেজে নেব। সকাল সকাল দুধ চায়ের সাথে আমার কিন্তু পরোটা খেতেই হয়, ভালো লাগে। অনেকে কিন্তু পরোটাটা ডিম সবজি দিয়ে খেতে পছন্দ করে, তবে আমার কাছে শুধু মাংস আর দুধ চা দিয়ে পরোটা খেতে ভালো লাগে। এদিকে পরোটাগুলো ছেঁকে নেওয়া হয়ে গেছে আমার। তো হালকা তেলের মধ্যে পরোটাগুলো একটু ভেজে নেব। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, যদি ভালো লাগে প্লিজ লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যদি আরেকটু ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধুদের পাশে থেকে যেতে পারেন। এদিকে আমি চাটাও বানিয়ে নিলাম। আর এই যে সকালে আমার আর মেয়ের জন্য চাটা নিয়ে নিলাম। তো দুপুরে রান্নার সময় রান্নাটা করে দিলাম। এদিকে আমি ডালের সাথে শুকনো মরিচটা ভেজে দিব। রেহানা করিম ব্লগস আপু থেকে দেখলাম উনি ডালের সাথে শুকনো মরিচ দেয়, তবে আমি কিন্তু কখনোই দেইনি। আমার হাজব্যান্ড কিন্তু বলতো, তো আজকে দিয়ে ট্রাই করলাম। সত্যি আসলে কিন্তু খেতে অনেক ভালো লাগে। তাই এখন থেকে আমি কিন্তু প্রতিদিনই দিব, যেহেতু খেয়ে স্বাদটা পেয়েছি শুকনো মরিচ দিয়ে।
তো ডালের বাগারটা দিয়ে দিব। দেওয়ার পরে আজকে আমি রান্না করব শসা দিয়ে মুরগির মাংস। তো এইদিকে কি হয়েছে, 10টার দিকে কিন্তু ইন্টারনেটটা অফ করে দিয়েছে। তো রান্না করি যাই করি না কেন কিন্তু মন একেবারে ভালো নাই ছাত্র ভাই বোনদের জন্য। তো এখন এখানে আমি পরিমাণ মতো জিরা, আদা, তারপরে পেঁয়াজ রসুন দিয়ে এটাকে ভেজে নেব। কম বেশি আমরা কিন্তু সবাই রান্না করি, রান্না পারি। তো আমি কিন্তু কখনো শসা দিয়ে মুরগির মাংস রান্না করিনি, তবে চাল কুমড়া পেঁপে এগুলো দিয়ে রান্না করেছি। তো আজকে ফার্স্ট টাইম আমি শসা দিয়ে মুরগির মাংস রান্না করেছি, খেতে কিন্তু অনেক ভালো লেগেছে। যারা কখনো রান্না করেন নাই শসা দিয়ে মুরগির মাংস, তাহলে একবার হলে ট্রাই করতে পারেন। তো এখানে আমি 1.5 চা চামচ হলুদের গুঁড়ো, 1 চা চামচ মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়া, গরম মশলার গুঁড়া সব দিয়ে কিন্তু আমি মশলাটা ভেজে নিয়েছি। এখানে কিন্তু আমি কোনো পানি দিব না, মাংসটা দিয়ে আমি কষিয়ে নেব। তো এক্ষেত্রে আপনারা যে যতটুকু পরিমাণ মাংস বা তরি তরকারি রান্না করবেন ওই ক্ষেত্রে ওই পরিমাণে হলুদ মরিচটা দিবেন। তো ব্রয়লার মুরগি যেহেতু নরম, আমি এর সাথে কিন্তু শসা আলুটাও দিয়ে দিয়েছি, একসাথে দিয়ে আমি কষিয়ে নেব। এখানে কিন্তু কোনো পানি দিই না, চুলার আঁচটা কমিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। আর যতই যা রান্না করি না কেন মনটা কিন্তু খুবই খারাপ, কারণ আজকে ঢাকার পরিস্থিতি খুবই খারাপ, যেহেতু চারিদিক থেকে মানুষ ঢাকা যাবে, তো ওই জন্য খুবই টেনশন লাগতেছে। আর এদিকে তো বারবার চেক করি ইন্টারনেটটা কেন অফ করে দিল। তারপর তার আগের দিন থেকে তো ফেসবুক অফ করে দিয়েছে, ভিপিএন দিয়ে ফেসবুকটাও দেখছি। এখন কিন্তু ইন্টারনেট বন্ধ করায় কিছুই দেখতে পারি না নিউজ, আর ইউটিউবে তো ওরকম একটা নিউজ আসেও না। তো এদিকে আমার চিকেনটা কষানো হয়ে গেছে। এখন এখানে আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। এই পানিগুলো কিন্তু মাংস থেকেই বের হয়ে গেছে, আমি কিন্তু কোনো পানি দিই নেই। তো এর মাঝে কিন্তু আমি কয়েকবার নাড়াচাড়া করে দিয়েছি। এখন এখানে আমি যেহেতু মাংসটা ভালো করে কষিয়ে নিয়েছি, আর তেমন একটা বেশি পানি দেওয়া লাগবে না, সামান্য পরিমাণ মতো পানি দিয়ে আমি মাংসটা রান্না করে নিব। আর এই যে দেখুন আমার মাংসটা কিন্তু খুব সুন্দর রান্না হয়েছে, আর খেতে যে এতটা মজা হয়েছে, আপনারা একবার হলে ট্রাই করে দেখতে পারেন। আর এদিকে আমার দুপুরে রান্না বান্না করা সব শেষ, সব কিছু ক্লিন করে নিয়েছি। তো ভিডিও শেষ পর্যায়ে এসেছি, যারা এখনও একটা লাইক দেন নাই প্লিজ লাইকটা দিয়ে দিবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধুদের পাশে থেকে যেতে পারেন। আর এইদিকে দেশটা স্বাধীন হয়েছে, বিজয়ের মিছিল শুনে যে এত পরিমাণ খুশি লেগেছে কি বলবো। তো আজকে এ পর্যন্ত বিদায় নিলাম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।